নমস্কার বন্ধুরা, আজকে আমি ঝাল ঝাল করে ল্যাঠা মাছের পোলা আপনাদের রান্না করে দেখাবো। আশা করি এই পোলা রান্না করে দেখার পর আপনাদের ভালো লাগবে। তো ল্যাঠা মাছের পোলা রান্না করার জন্য দেখতে পাচ্ছেন এখানে আমি চারটে ল্যাঠা মাছ নিয়েছি। এখন এই মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে তারপরে আপনাদের দেখাচ্ছি। তো এই দেখুন মাছগুলো কেটে নুন জল দিয়ে আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন হবে মাছের গায়ে হলুদ, তার জন্য সবার আগে দিয়ে দিলাম নুন আর দিয়ে দেবো হলুদের গুঁড়ো। এবারে সব কিছু দিয়ে মানে নুন আর হলুদ দিয়ে এই মাছগুলো খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। আর বন্ধুরা অবশ্যই কিন্তু পুরো ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন আমি কিভাবে ল্যাঠা মাছের পোলা রান্না করছি। দেখুন মাছগুলো কিন্তু খুব ভালো করে মাখানো হয়ে গেছে। এখন একটা কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। কিছুক্ষণ পর যখন দেখবেন তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে, তখন এর মধ্যে মাছগুলো দিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে। দেখুন এই মাছগুলো কিন্তু আমি উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিয়েছি। এই মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন এই মাছগুলো আমি তুলে নিচ্ছি। আর এই একই রকম করে কিন্তু সবগুলো মাছ ভেজে নিতে হবে। তো সবগুলো মাছ আমার ভাজা হয়ে গেছে। এখন আমি ওই তেলের মধ্যে ভেজে নিচ্ছি কিছু আলু। আর আলুগুলো কিন্তু আমি নুন আর হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। দেখুন আলুগুলো কিন্তু আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন এই আলুগুলো আমি তুলে নিচ্ছি। তুলে নিয়ে ওই কড়াইতে দিয়ে দিচ্ছি আরও একটু তেল। ফোড়নের জন্য দিয়ে দিলাম একটা তেজপাতা, দুই টুকরো দারচিনি, সামান্য একটু গোটা জিরা। এবারে এই ফোড়নগুলো তেলের সঙ্গে ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি। এবারে এই পেঁয়াজগুলো তেলের সঙ্গে একটু ভালো করে ভেজে নেব। দেখুন পেঁয়াজগুলো কিন্তু খুব ভালো করে আমি ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা, রসুন আর কাঁচা লঙ্কা আমি একসঙ্গে বেটে রেখেছি, সেই বাটা দিয়ে দিলাম। আর মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। এবারে পেঁয়াজের সঙ্গে এই মশলাটা আবারও খুব ভালো করে দুই থেকে তিন মিনিট কষিয়ে নিতে হবে। দেখুন তিন মিনিট সময় ধরে এই মশলা কিন্তু আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরার গুঁড়ো আর ধনিয়ার গুঁড়ো। তারপর দিয়ে দেবো একটা টমেটো আর সাথে দিয়ে দিচ্ছি একটু জল, যাতে এই মশলাটা কষানোর সময় পুড়ে না যায়। এবারে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে এই মশলাটা আবারও দুই থেকে তিন মিনিট কষিয়ে নিতে হবে। দেখুন মশলা কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা আলু। এবারে এই মশলার সঙ্গে আলুটা একটু মিশিয়ে দিতে হবে। আর আমার এই ছোট্ট চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। দেখুন আলু কিন্তু এই মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে দিয়েছি। এবারে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে এর মধ্যে ঝোলের জন্য দিয়ে দিচ্ছি গরম জল।
জলটা দিয়ে দেওয়ার পর এই আলুর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে দিতে হবে। দেখুন সব কিছু কিন্তু আমি খুব ভালো করে মিশিয়ে দিলাম। এখন একটা ঢাকা দিয়ে পাঁচ থেকে সাত মিনিট আগে রান্না করে নেব। তো সাত মিনিট হয়ে গেছে, ওপর থেকে আমি ঢাকাটা তুলে নিচ্ছি। তুলে নিয়ে এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা সেই মাছগুলো। মাছগুলো দিয়ে দেওয়ার পর এই তরকারির সঙ্গে ভালো করে মিশিয়ে দিয়ে আবারও ঢাকা দিয়ে এই তরকারিটা আমি পাঁচ থেকে সাত মিনিট রান্না করে নেব। তো সাত মিনিট হয়ে গেছে, আমি আবার ওপর থেকে ঢাকাটা তুলে নিচ্ছি। আর দেখুন তরকারিটা কত সুন্দর লাগছে দেখতে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলার গুঁড়ো, আর সবশেষে দিয়ে দেবো একটু ধনেপাতা কুচি। তারপর সব কিছু আবার একটু হালকা হাতে মিশিয়ে দিতে হবে। দেখুন সব কিছু কিন্তু আমি খুব ভালো করে মিশিয়ে দিয়েছি। এবারে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে গরম গরম ভাতের সঙ্গে আমি পরিবেশন করব। দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে তরকারিটা দেখতে। এর তরকারিটা দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু বন্ধুরা অসাধারণ লাগে। এভাবে আপনারা একদিন হলেও বাড়িতে রান্না করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। বন্ধুরা আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।